তিন শ্রেণীর চক্ষু আল্লাহ রব্বুল আলামিন মানুষের শাস্তি দেওয়ার জন্য যে জাহান্নাম বানিয়েছেন, কি বানিয়েছেন? জাহান্নাম বানিয়েছেন। এই জাহান্নামকে কখনো তিন শ্রেণীর মানুষের চক্ষু দর্শন করবে না, মানে এই মানুষ কখনো জাহান্নামে যাবে না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادتهم إلا إيمانا وما زادهم إلا إيمانا وتسليما. وعن بهز بن حكيم عن أبيه عن جده قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا ترى أعينهم النار، عين حرست في سبيل الله، وعين بكت من خشية الله، وعين غضت عن محارم الله. رواه الطبراني الكبير بإسناد صحيح أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা পাওয়ার মালিককে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও তার হুকুম পালন করতে আসার সুযোগ করে দিয়েছেন সুস্থতার সাথে, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের 3.5 হাত বডির মধ্যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যত অঙ্গ প্রত্যঙ্গ মেশিন পত্রাদি তৈরি করে দিয়েছেন, পাসপত্র কোনোটি কোনোটির থেকে গুরুত্বহীন নয়, ঠিক না বেঠিক? যেমন একটা বাইসাইকেল বলেন, মোটর সাইকেল বলেন, ইঞ্জিন জাতীয় জিনিসের একটা জায়গার একটা লাট যদি ঢিল হয়ে যায়, জিনিসটা যতই নতুন হোক, যতই ভালো থাকুক, অকেজো হয়ে যায়, একটা লাটের কারণে চলতে পারে না। তবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে তৈরি করেছেন, আমাদের যে পার্টস অফ অর্গান, আমাদের বডির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, এর মধ্যে আমরা আমাদের দেখার দৃষ্টান্তে আমাদের যে চোখ আছে, চোখের মূল্য কোনো অঙ্গের থেকে কম কি? কথা বলেন। চোখ যাদের ভালো আছে আর যাদের চোখ ভালো নাই অথবা নষ্ট হয়ে গিয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখলেই আমরা বুঝতে পারি যে চোখ আসলে কত মহামূল্যবান জিনিস, ঠিক না? বা নিজেও যদি নিভৃতে একটু বসে চোখ বন্ধ করে দেখা হয় যে আমি আমার সামনে কি কি আছে, আমরা দেখতে পারি কি? সম্ভব কি? সম্ভব নয়। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের যে এই যে চোখ দিয়েছেন, চোখের মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে।
যদি আমাদের চোখকে সেই ক্যাটাগরি অনুযায়ী গঠন করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই চোখের পুরস্কারের কথা বলেছেন। যেমন রব্বুল আলামিন বলেন, তার নবীর মাধ্যমে জানায় দিলেন, আন বাহাস ইবনে হাকিমিন আন আবিহি আন জাদ্দিহি। বাহাস ইবনে হাকিম তার বাবার থেকে, তার বাবা তার দাদার থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুন নার, তিন শ্রেণীর চক্ষু কখনো জাহান্নামকে দর্শন করবে না। তিন শ্রেণীর চক্ষু আল্লাহ রব্বুল আলামিন মানুষের শাস্তি দেওয়ার জন্য যে জাহান্নাম বানিয়েছেন, কি বানিয়েছেন? জাহান্নাম বানিয়েছেন। এই জাহান্নামকে কখনো তিন শ্রেণীর মানুষের চক্ষু দর্শন করবে না, মানে এই মানুষ কখনো জাহান্নামে যাবে না। কয় শ্রেণী? সবাই বলেন কয় শ্রেণী? অথচ জাহান্নাম এতটাই খারাপ, এতটা মারাত্মক খারাপ জায়গা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মালিক আমাদেরকে ডেকে ডেকে যেন জানায় দিচ্ছে নাই, বলে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যারা আমার বিধানকে অস্বীকার করবে, আমার আয়াতকে অস্বীকার করে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নামের আগুন বানিয়ে রেখে বলেন নাউজুবিল্লাহ। কিসের আগুন? আর জাহান্নামের আগুন বানিয়ে রেখে দিয়েছেন। জাহান্নামের আগুনটা আমাদের সাথে কি ব্যবহার করবেন? রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। বান্দা, জাহান্নামের আগুন এতটাই মারাত্মক তোমার জন্য ধারণ করবে রূপ, মুহূর্তের মধ্যে তোমার সারা শরীরের চামড়াগুলা তোমার শরীরের থেকে নামাইয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। সহ্য করা যাবে? আমার মুসলমান ভাইয়েরা, শরীরে যদি একটু আগুনের তাপ লাগে সহ্য করা যায় না, যায় নাকি? এতটাই কষ্ট অনুভূত হতে থাকে। আবার যদি আগুনে পুড়ে যায়, চামড়াটা উঠে যায়, এত যন্ত্রণা, এতটাই জ্বালাপোড়া শুরু হয়ে যায়। আমার আপনার দুনিয়ার এই জীবন দ্বারা ওটা সহ্য করা অসম্ভব হয়ে যায়। যায় কি যায় না? ডাক্তারের কাছে যাওয়া লাগে, মলম লাগানো লাগে, ঔষধ খাওয়া লাগে, বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করা লাগে, তারপরে হয়তো যন্ত্রণাটা ধীরে ধীরে কমতে থাকে, ঠিক না বে ঠিক? কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন, ও বান্দা শোনো, আমাকে যদি তুমি অস্বীকার করে আসো, আমাকে যদি না মেনে আসো, আমি রব্বুল আলামিন তোমাকে একটা মিনিটের মধ্যে কমপক্ষে 70 বার তোমার পুরা শরীরের চামড়া গোলা জাহান্নামের আগুন দ্বারা পরিবর্তন করে দিব। বলেন নাউজুবিল্লাহ। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এক একটা মুহূর্তে তোমার গায়ের চামড়া পরিবর্তন হবে, এক এক রকম শাস্তি তোমার শরীরে অনুভূত হবে। আমরা কি সহ্য করতে পারবো? কথা বলেন, পারবো? কিন্তু মালিক আমাদেরকে জানাই দিলেন, বান্দারে যদি তোমার চক্ষুটা তুমি তিন শ্রেণীর মধ্যে ওয়ালাদের মধ্যে বানাইতে পারো, তাহলে ওই কষ্টের জাহান্নামের জায়গা তোমার এই চোখ দিয়ে দেখাও লাগবে না। আমি আল্লাহ তার মানে তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিব। কয় শ্রেণী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন শ্রেণীর চক্ষু কখনো জাহান্নামকে দর্শন করবে না। আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির মহান দিশারি নবী জানায় দিলেন, আমার দিনের জন্য, জিহাদের জন্য যেই চক্ষু রাত্রে জেগে জেগে পাহারা দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই চক্ষুকে কোনোদিন জাহান্নাম দর্শন করাবো না। দুই নম্বরে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ যে চক্ষু আমি রব্বুল আলামিনের শাস্তির কথাগুলো স্মরণ করেছে, নিবৃতে বসে বসে সে নিজে এই চোখ দিয়ে ক্রন্দন করেছে। কার ভয়ে? আরো জোরে বলেন, কার ভয়ে? আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে যদি আমার আপনার এই চক্ষু দিয়ে একটু পানিটা বাইর করাইতে পারে, যদি নিবৃতে সেজদায় পড়ে যান, তাহাজ্জুদের নামাজের যাই নামাজে বসে যান, যদি আমি আপনি আমার এই চক্ষুটা আমার মালিকের আযাবের ভয়গুলার কথা স্মরণ করে, জীবনে কত যে পাপ করেছি, কত অন্যায় করেছি, সব কথাগুলো যদি স্মরণে নিয়ে এসে আমি আপনি আমার মালিকের খুশি করার জন্য একটু চোখের পানি ছেড়ে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার এই চক্ষু কোনোদিন জাহান্নামে দিবেন না। তিন নম্বর ওই চক্ষু, ওয়া আইনুন গাজ্জাত আন মাহারিমিল্লাহ, আল্লাহর নিষিদ্ধ কোন জিনিসের দিকে যখনই চোখটা যায়, চোখটাকে যখনই নিজে নামায় ফেলে, কন্ট্রোল করে ফেলে, আমার মালিক এই জিনিস দেখতে নিষেধ করেছেন, আমার মালিক এই দিকে তাকাতে নিষেধ করেছেন, এই চক্ষু দিয়ে খারাপ জিনিস দেখা যাবে না, খারাপের দিকে তাকানো যাবে না, খারাপের কাছে চক্ষু দিয়ে দেখে হেঁটেও যাওয়া যাবে না। খারাপ কোনো কিছুর কল্পনা ভিতরে নিয়ে এসে চক্ষু দিয়ে আপনি সেই জায়গায় নিয়ে যাবেন। এই রকম কোনো কিছুর দিকে যদি এই চক্ষুটাকে না তাকাইতে দেন, কন্ট্রোল করেন, আপনার চক্ষুটাকে নিচু করে রাখতে পারেন, অর্থাৎ হেফাজত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানাই দিলেন, ওই কন্ট্রোলকারী চক্ষুকে আমি কোনোদিন জাহান্নামে দিব না, দিব না। তাহলে এই তিন শ্রেণীর মধ্যে আমাদেরকে নাম লেখানো দরকার আছে না নাই? কথা বলেন। এখন আমরা কি লেখাইতে পেরেছি? ও বাবাজি, ও যুবক ভাইয়েরা, একটু মিলাইয়ে দেখো, তোমার মালিক আমার মালিক আমাকে তোমাকে কিন্তু নির্দেশ এটাই করছে, কখনো কোনো খারাপের দিকে তাকানো যাবে? তাহলে পরে টিভিতে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়, মা বোনেরা যারা বাড়ির থেকে শুনছেন ভালো করে শুনে রাখেন। আপনি নামাজ পড়ে এখান থেকেই গেলেন যে বাড়িতে অথবা কোনো জায়গায় টিভির সামনে বসে গেলেন, টিভির মধ্যে কি ভালো কিছু হয় নাকি? একটা ভালো চ্যানেল ছিল পিস টিভি, সেটা তো বন্ধ হয়ে গিয়েছে অনেক আগেই, ঠিক না বেঠিক? এখন যতগুলো চ্যানেল আছে, আপনি খবর দেখতে যাবেন, খবর দেখতে গেলেও বেগানা মহিলা খবর পড়ছে আপনার সামনে বসে বসে, কথা বলেন ঠিক না বেঠিক? ওই বেগানা মহিলার দিকে তাকানো আমার জন্য আপনার জন্য জায়েজ না হারাম? সবাই বলেন। তাহলে কি দেখা যাবে? আপনি নামাজও পড়লেন, আপনার চক্ষুটাকে আপনি কন্ট্রোল করতে পারলেন না, তাহলে আপনি আল্লাহর নবীর কথাটাকে পুরোপুরি মানতেও পারলেন না। কথা কন ঠিক না বেঠিক?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।